কন্যা রাশি ডিসেম্বর মাসটা কেমন যাবে? ডিসেম্বর মাসে কন্যা রাশির মানুষ কী কী ফল পাবেন? আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার বৈবাহিক জীবন টোটালটাই কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। বছরের শেষ মাস হচ্ছে ডিসেম্বর মাস এবং এই ডিসেম্বর মাসে কিন্তু মানুষের অনেক রকমের প্ল্যানিং থাকে যে তার কি হবে, কারণ ডিসেম্বরে কিন্তু মানুষ 2025-এর প্ল্যানিংটা শুরু করে দেয় এবং এই মাসে কিন্তু অনেকের অনেক কিছু থাকে, অর্থাৎ অনেক না পাওয়ার যন্ত্রণা থাকে, কষ্ট থাকে। কিন্তু এই মাসে কন্যা রাশির মানুষ কতটা পাবেন, কতটা সঞ্চয় করতে পারবেন, টোটালটাই কিন্তু এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। কন্যা রাশির যেটা সবথেকে ভালো যোগ এখন চলছে সেটা হচ্ছে আপনার তৃতীয় কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং আপনার তৃতীয় পতি কিন্তু বর্তমানে বসে আছে কিন্তু মনে রাখতে হবে একাদশ স্থানে। এবং এই তৃতীয় বুধাদিত্য যোগের ফলে যেটা কন্যা রাশির মানুষ প্রথমেই লাভ করবেন সেটা হচ্ছে এখন দেখবেন আপনার শক্তি, সাহস, এনার্জি অত্যন্ত হারে বাড়বে। আপনি সহজে এখন কিন্তু ভেঙে পড়বেন না। বেসিক্যালি কন্যা রাশির মানুষরা কিন্তু সহজে ভেঙে পড়ে না, কারণ কন্যা রাশির মানুষরা যারা আমার ভিউয়ার্স, নিয়মিত দর্শক, তারা জানেন আমি বারবার করে বলি এই রাশিটা কিন্তু বুধের রাশি, কন্যা রাশি। এবং এই রাশির যারা জাতক জাতিকা হন তারা অত্যন্ত বুদ্ধিমান হন, কাজে তৎপর হন এবং খুব আনন্দে থাকতে ভালোবাসেন। বেশিক্ষণ মন মরা হয়ে কন্যা রাশির মানুষরা কিন্তু থাকতে খুব একটা পছন্দ করে না এবং কন্যা রাশির চিন্তাভাবনা ভীষণভাবে ইতিবাচকমূলক, তারা গঠনমূলক চিন্তা করতে ভালোবাসে, মানে কোনো নেগেটিভ চিন্তা, খারাপ চিন্তা খুব একটা কন্যা রাশির মানুষকে কিন্তু ধরাছোঁয়ায় থাকে না। এটা অত্যন্ত ভালো, যে কোনো মানুষের জন্যই ভালো, কারণ জানবেন আমরা যত পজিটিভ চিন্তা করতে পারবো, যত নেগেটিভ চিন্তা আমরা কম করব, তত কিন্তু আমাদের জন্য মঙ্গল। কিন্তু মানুষ বিভিন্ন সামাজিক পরিস্থিতি, বিভিন্ন কারণে আমরা অনেক সময় হতাশার শিকার হই, অনেক সময় আমরা ভেঙে পড়ি এবং এই ভেঙে পড়ার পিছনে কিন্তু গ্রহগত একটা বিরাট বড় ভূমিকা থাকে, বিশেষ করে চন্দ্রের ভূমিকা। তো কন্যা রাশির ক্ষেত্রে আমি একটা তাৎপর্যপূর্ণ জিনিস লক্ষ্য করেছি যে কন্যা রাশির মানুষরা এই নেগেটিভ জিনিস খুব একটা থাকে না। এটা কন্যা রাশির জন্য একটা বলতে পারেন অ্যাডভান্টেজ। তো আপনার যেটা হবে সেটা হচ্ছে এই মাসে আপনি আপনার শক্তি, সাহস, উদ্যম প্রচণ্ড হারে বাড়বে, আপনার খিদে বাড়বে, অর্থাৎ কাজের খিদে, মানুষের সাথে যোগাযোগ ক্ষমতাটা অত্যন্ত হারে বাড়বে। যে কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সুমধুর হবে সম্পর্কটা। আপনার কর্মে আপনি যথেষ্ট সফলতা পাবেন এই মাসে এবং এই মাসে কিন্তু বিগত যে সময়টা চলে গেছে যেটা আপনি পাননি সেটা কিন্তু আপনি এই মাসে পেতে সক্ষম হবেন। শুধু তাই নয়, এই মাসে কিন্তু আপনার জমি জায়গা রিলেটেড সমস্যা যদি কারো থাকে কন্যা রাশি, তাহলে কিন্তু সেই সমস্যাটা কিন্তু মিটে যাবে।
এবং এই মাসে কিন্তু আপনার চোখের যদি কোনো সমস্যা হয়, নাকের যদি কোনো সমস্যা যারা ভুগছেন তাদের কিন্তু সেই সমস্যাটা অনেকটা মিটে যাবে। এবং পারিবারিক বিবাদ, ভাই বোনের মধ্যে বিবাদ, সেটাও কিন্তু অনেকটা কিন্তু চলে যাবে। এবং সবথেকে বড় খবর কিন্তু কর্মের সুযোগ থাকছে, নতুন কর্মের, আপনার কর্মের একটা পরিবর্তন আসতে পারে কন্যা রাশির ক্ষেত্রে, নতুন কিছু সুযোগ আপনার জীবনে আসতে পারে। যারা যারা কর্ম পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য কিন্তু একটা মস্ত বড় সুযোগ। তো এই সুযোগটাও কিন্তু আপনি পাবেন এই মাসে। এবং এই মাসে কিন্তু আপনার যারা যারা চোখের সমস্যায় ভুগছেন বিশেষ করে তাদেরও কিন্তু এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই সমস্যাটা অনেকটা মিটে যাবে। এবং আর একটা জিনিস দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যারা প্রচুর লোন করে ফেলেছিলেন বা ঋণ করে ফেলেছিলেন বা লোন নিয়ে কোনো সমস্যা হচ্ছে, তাদের কিন্তু সেই লোনের সমস্যাটা অনেকটা মিটে যাবে। কিন্তু একটা জায়গায় মনে রাখতে হবে, কন্যা রাশির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হতে হবে, কারণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, আপনার অর্থ কিন্তু নষ্ট হতে পারে। তো জায়গা বুঝে, মানুষ বুঝে ইনভেস্টমেন্ট করবেন, বিশেষ করে কোথাও অর্থ বিনিয়োগ করা, কারণ মানুষ কষ্টের পয়সা বিনিয়োগ করে দেখুন দুটো পয়সা লাভ করার জন্যে, সেটা যদি লস হয় সেটা তো কেউ চাইবে না। তো আপনি কোনো মানুষের প্ররোচনায় পা দেবেন না এবং একটু সতর্ক থাকবেন বিশেষ করে বিনিয়োগ করার ক্ষেত্রে। তাছাড়া কিন্তু অন্যান্য সাইড আপনার জন্য যথেষ্ট ভালো। এবং এই মাসে কিন্তু আপনার সন্তানের একটা যোগ আছে, যারা দীর্ঘদিন ধরে সন্তানের কোনো সমস্যায় ভুগছেন, সন্তান পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত উত্তম। ডক্টরের সাথে আপনি পরামর্শ করতে পারেন। যারা বিবাহের জন্যে কোনো যোগাযোগ হচ্ছে না, বিবাহের জন্যে কিন্তু যোগাযোগ আসবে। ফোর্থ হাউজে শুক্র বসে আছে বৃহস্পতির ঘরে, বিয়ের জন্যে আদর্শ সময় কন্যা রাশির ক্ষেত্রে। এই সময় অনেক ছেলেমেয়ের কিন্তু এই মাসে কিন্তু বিয়ে হয়ে যাবে যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন। হঠাৎ করে যোগাযোগ হতে পারে, বা আপনার হয়তো আগে কোনো সম্পর্ক ছিল তার সাথে আপনার হয়তো বিয়ে হয়ে গেল, অর্থাৎ বিয়ের কিন্তু যোগ থাকছে এই মাসে। এছাড়া এই মাসে আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে ভ্রমণের সুযোগ থাকছে এই মাসে। দূরে কোথাও ভ্রমণ করতে আপনি যেতে পারেন, ভ্রমণের মস্ত বড় সুযোগ থাকছে এই মাসে কন্যা রাশির ক্ষেত্রে। এবং বাড়তি কিছু অর্থ কিন্তু এই মাসে আপনি পাবেন, কোনো না কোনো জায়গা থেকে বাড়তি কিছু অর্থ পেতে পারেন। এমনকি কারোর কাছে যদি কোনো অর্থ আপনি পান, সেই অর্থটাও কিন্তু এই মাসে আপনি ফেরত পেতে পারেন। সরকারের কোনো প্রিয় পাত্র আপনি হতে পারেন, সরকারের মাধ্যমে কোনো সাহায্য আপনি পেতে পারেন এই মাসে। অনেক সময় বিভিন্ন প্রকল্প থাকে বা সরকারি সাহায্য থাকে যেগুলোতে হয়তো পেতে মানুষের অসুবিধা হয়, কিন্তু এই ক্ষেত্রে যারা কন্যা রাশির জাতক জাতিকা বা কোনো ডকুমেন্টসে হয়তো আপনি অনেক দিন ধরে ঘুরছেন, সরকারি ডকুমেন্টস পাচ্ছেন না, এই মাসে কিন্তু এই জিনিসটা কিন্তু আছে। অর্থাৎ সরকারি কোনো সাহায্য, সরকারি কোনো ডকুমেন্টস, কারণ শুক্র ড্যামেজ থাকলে কিন্তু এটা কিন্তু পাওয়া যায় না। শুক্র বৃহস্পতির ঘরে আছে, এইবার কিন্তু আপনি এই জিনিসটা পাবেন। এবং এই সময় কিন্তু আপনার আর একটা জায়গা ঠিক থাকবে, যারা মাছের ব্যবসা করছেন বা জলের কোনো ব্যবসা করছেন কন্যা রাশির মানুষরা, তাদের কিন্তু একটু সজাগ থাকতে হবে মাছ এবং জল, কারণ তাদের কিন্তু লস হওয়ার একটা ব্যাপার আছে। তাই মাছ এবং জলের যারা ব্যবসা করছেন তারা একটু সজাগ থাকবেন। আপনার কিন্তু ছোটোখাটো কোনো চোট, আঘাত বা দুর্ঘটনা আসতে পারে। যেহেতু মঙ্গল কিন্তু এখন চন্দ্রের ঘরে আছে, অর্থাৎ কর্কট রাশিতে আছে, মঙ্গল নিচস্থ, তো সেই জায়গাটা কিন্তু একটু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে, বিশেষ করে ডিসেম্বর মাসটা। না হলে কিন্তু ছোটোখাটো কোনো সমস্যা আপনার আসতে পারে। শ্বশুরবাড়ির লোকজনের সাথে সম্পর্ক নিয়ে কিন্তু টানাপোড়েন আসতে পারে, এটা মাথায় রাখবেন। শ্বশুরবাড়ির লোকজনের সাথে বাদানুবাদ তৈরি হতে পারে, তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। বয়স্ক কোনো মানুষের দ্বারাই কিন্তু আপনার ক্ষতি হতে পারে। বয়স্ক কোনো মানুষের দ্বারা, সেটা পুরুষ হতে পারে, সেটা কোনো মহিলা হতে পারে, তাদের থেকেও একটু সতর্ক থাকতে হবে। বয়স্ক কোনো মানুষের দ্বারাই আপনার কোনো ক্ষতি হতে পারে। বিদেশে যারা বিনিয়োগ করেছেন বা যারা বিদেশে আছেন, যারা প্রবাসী, অনেকেই আছেন বিদেশে থাকেন বা বিদেশে কাজ করেন, কর্মের জন্য যান বা পড়াশোনা এডুকেশন পারপাসে যান, তাদের কিন্তু অত্যন্ত ভালো এই মাসটা। তারা সব দিক থেকেই মুনাফা অর্জন করতে পারবেন এবং আপনাদের জন্যে কিন্তু অনেকটা সুযোগ চলে আসবে, এইটুকু বলতে পারি। যারা বিদেশে কর্মরত আছেন তাদের জন্য কিন্তু অনেকটা সুযোগ চলে আসবে। হিসাবের কিন্তু কোনো গরমিল আসতে পারে এবং যারা ব্যাংক বা হিসাব, মানে হিসাবে অনেক সময় আমরা কাজ করি না, অ্যাকাউন্টেন্সিতে যারা যারা কাজ করছেন, যারা ম্যানেজারে কাজ করছে, কেউ হয়তো অন্য কোনো অ্যাকাউন্টেন্সিতে কাজ করছে, তারা তারা কিন্তু হিসাবের জায়গাটা কিন্তু একটু ঠিক রাখবেন। আপনাকে কিন্তু কেউ ফাঁসাতে পারে এই মাসে, বা আপনার উপরে কিন্তু কেউ বাজে কোনো কেলেম দিতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই ঠিক রাখবেন, না হলে কিন্তু আর কোনো সমস্যা নেই। কন্যা রাশির এই মাসটা যথেষ্ট ভালো যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।